আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি গাছ থেকে তরতাজা ফ্রেশ বরবটি উঠিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। প্রথমেই আমি তরতাজা ফ্রেশ কিছু বরবটি উঠিয়ে নিচ্ছি, যেগুলো বড় সেগুলো উঠাবো, ছোটোগুলো উঠাবো না। গাছে প্রচুর পরিমাণে বরবটি ধরে রয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই যে আমি কতগুলো উঠিয়ে নিলাম, এখন এগুলো আমি কেটে নেব, সাথে ইলিশ মাছও কেটে নেব। এখন চলে যাব রান্নায়। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সসের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে কিছুক্ষণ ভাজার পর পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ইলিশ মাছ দিয়ে দেব। ইলিশ মাছ দিয়ে মশলা কষিয়ে নেব। আমি কখনোই বটবটি দিয়ে ইলিশ মাছ রান্না করিনি, আজকে রান্না করলাম, খেতে কেমন লাগে তাই। মাছ যখন মশলার সাথে কষানো হয়ে যাবে মাছগুলো আমি উঠিয়ে রাখব। ইলিশ মাছের তরকারিতে দেওয়ার জন্য টমেটো এবং ধনিয়া পাতা কেটে রাখলাম। মশলা থেকে মাছ ওঠানো শেষ, এখন আমি এর মধ্যে কেটে রাখা বটবটিগুলো দিয়ে দেব। সাথে আমি দুইটি আলু এবং একটি বেগুন দিয়েছি, কাঁচা টমেটো। এখন একসঙ্গে সব কিছু ভালো করে কিছুক্ষণ রান্না করে নেব। মতো পানি দিয়ে সবজি ভালো করে সিদ্ধ করে নেব। এখন এর মধ্যে আমি তুলে রাখা সেই মাছগুলো দিয়ে দেব। এই যে আমার রেসিপিটা প্রায় তৈরি, আপনারা চাইলে এভাবে বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করলে তার আলাদাই স্বাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।